তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মতই ধন্য হলো তামাম মাখলুক। তুমি হাসর মাঠে, তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায়াত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ।
হুম্মা।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব? জোরে হবে না? বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরুপ্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাগে কার গুণগান। আরো জোরে হবে না? অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাগে কার গুণগান, গাগে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হজিরত।
আরো জোরে হবে না? মারহাবা মারহাবা সৃজনের রহমত এসেছেন ধরণীতে নূর নবী হজরত, নূর নবী হজরত। আলোকিত তাই মাতা আমিনার কুরে ঘোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহ
রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, পূর্ণ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরো সির মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না? আরো সির মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ওগো কামলিওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জানি এই চেহারা দেখিলে একবার নূরেতে ঝলমল করিবে ভিতর। জোরে হবে না, আরো জোরে হয় না। জানি এই চেহারা দেখিলে একবার নূরেতে ঝলমল করিবে ভিতর। ওগো কামলিওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহ
सताया गया, जिसको धोखे से कूफे बुलाया गया, जिसको बैठे बिठा के सताया गया, जिसका भाई को ज़हर पिलाया गया, जिसका बच्चों को प्यासे रुलाया गया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না। उस हुसैन इब्न मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अल्लाहुम्मा सल्ली अला।
जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। जिसको तीरों से झल्ली कराया गया, जिसका गर्दन में खंजर चलाया गया, उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम। जोरे হবে না? उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। बादशाह या हुसैन, बादशाह या हुसैन। अल्लाहुम्मा सल्ली अला जिसका जन्नत से जोड़ा मंगाया गया, जिसको गोदे नबी पर बिठाया गया, जिसका जन्नत से जोड़ा मंगाया गया, जिसका गोदे नबी पर बिठाया गया, जिसका भाई को ज़हर पिलाया गया, जिसका बच्चों को प्यास रुलाया गया, उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम। उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলিহি। कर चुका ओ हबीब अपने मुझे तमाम, लेके अल्लाह और अपने नाना का नाम। জোরে হবে না, আর একটু জোরে হবে না। कर चुका ओ हबीब अपने मुझे तमाम, लेके अल्लाह और अपने नाना का नाम। कूफियों को सुनाए खुदा की कलाम, और फिदा हो गए शाह आली मकाम। कूफियों को सुनाए खुदा की कलाम, और फिदा हो गए शाह आली मकाम। उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। अल्लाहुम्मा सल्ली अला।
তোমার নাম মসজিদ হবে না তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদ হবে না। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে দাফন। হঠাৎ চলে গেল আদরের ধন, প্রিয় মা বাবার ফাঁসি নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি ইমান, একদিন তোমার নাম মসজিদ হবে না, একদিন তোমার নাম মসজিদ হবে না। এই আছেন, এই চলে যেতে হবে। গ্রামের অনেকে মনে করে আমি বিরাট বড় মস্তান। আমি মনে করি যে বিরাট বড় নিজেকে মস্তান মনে করে, বাঁশ বাগানে 5 মিনিট বসিয়ে রাখলে বোঝা যাবে মস্তান মশা না সে নিজে। ঠিক বলছি না ভুল বলছি? ছোট্ট একটা প্রাণী মশা, সে তার কামড়ে জ্বালা করে না করে না ভাই? আল্লাহ ক্ষুদ্র প্রাণীর কাছে আমি আপনি তুচ্ছ। ভাইরা, এই অহংকার, তাকাব্বুর, এই বিরাট কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই জন্য আমার পূর্বে আমাদের সকলে প্রাণ প্রিয় জনাব আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর জিকির করাচ্ছিলেন। জিকিরের আবিধানিক অর্থ হলো স্মরণ। কার স্মরণ? আল্লাহর স্মরণ। শান্তি কোথায় আছে? আল্লাহ তো বলে দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শান্তি যদি পেতে চাও একমাত্র আল্লাহর স্মরণের ভিতরেই শান্তি নিহিত রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার নাম নিতে হবে বেশি? এটা একটা সুবহানাল্লাহটা জোরে হবে না? বলুন না সুবহানাল্লাহ। আসলে সুবহানাল্লাহ আমরা সেই হুজুরের এরকম করে দিতে হয়, তারপর সবাই সুবহানাল্লাহ। তার আগে কেউ বলতে চায় না মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইনশাআল্লাহ কেউ বলতে চায় না। সুবহানাল্লাহ বলবেন। সুবহানাল্লাহ বললে জান্নাতে আপনার জন্য আমার জন্য একটা গাছ রোপণ করা হবে। ওই পাতা নাতা যতদিন জিকির করবে সব আমার আপনার আমলে যুক্ত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস? বন্ধুরা, এজন্য আসুন আমরা আল্লাহর নাম জিকিরই করেছি। আমি গজলের ভিতরে লিখেছিলাম, এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগার সব। এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগার সব। আপনার দিকে মানুষ মারা গেলে কবরের উপরে খেজুর পাতা দেয় ভাই? বলেন না, কথা বলেন। আচ্ছা, কেন দেয় বলেন তো? হুজুর ওইটা বলতে পারবো না, তবে দেয় জানি, তাই তো নাকি? খেজুরি পাতা দেয় কেন এটা জানি না, তবে দেয় কেন জানি না, কিন্তু ওই প্রথমত দেয় আমাদের গ্রামের হুজুররা সবাই খেজুরি পাতা দেয়, এটা আমরা দেখেছি। এবার গজলের ভিতরে আমি লিখলাম, শোনেন। এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগার সব।
তুমি কি ভেবেছো কার ইশারায় এসেছো দুনিয়াতে? নাপাক পানিতে করেছে তোমায় তাকার হুকুমতে। মানবে হুকুমত, মানবে তরিকত, মানবে হুকুমত, মানবে তরিকত, শান্তি পাবে জগতে। বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ। এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগর সব। জোরে বলুন সুবহানাল্লাহ।
जुल्फे हसीन होंगे चेहरा कमाल होगा, जुल्फे हसीन होंगे चेहरा कमाल होगा। क्या खूब मुस्तफा का, क्या खूब मुस्तफा का हुस्नो जमाल होगा। जुल्फे हसीन होंगी चेहरा कमाल होगा। हुजूरे से जब निकलते होंगे हुजूर अंदर, हुजूरे से जब निकलते होंगे हुजूर अंदर, शम्सो कमर को भी तो, शम्सो कमर को भी तो आता जवाल होगा। জোরে বলবেন, আরো জোরে হবে না? क्या खूब मुस्तफा का, क्या खूब मुस्तफा का हुस्नो जमाल होगा। जुल्फे हसीन होंगी चेहरा कमाल होगा, जुल्फे हसीन होंगी चेहरा कमाल होगा। रंग जो मलाल कोई रगता न होगा बाकी, रंग जो मलाल कोई रगता न होगा बाकी। तकता मेरे नबी को, तकता मेरे नबी को जिस दम बिलाल होगा। क्या खूब मुस्तफा का, क्या खूब मुस्तफा का हुस्नो जमाल होगा। जुल्फे हसीन होंगी चेहरा कमाल होगा, जुल्फे हसीन होंगी चेहरा कमाल होगा। कह दूंगा है फरिश्तो मैं उनका उम्मती हूँ।
আরো জোরে বলবে না? क्या कह दूंगा है फरिश्तो मैं उनका उम्मती हूँ, क्या कह दूंगा है फरिश्तो मैं उनका उम्मती हूँ, मुझसे अगर लहद में, मुझसे अगर लहद में कोई सवाल होगा, क्या खूब मुस्तफ़ा का, क्या खूब मुस्तफ़ा का हुस्न जमाल होगा, जुल्फे हसीन होंगी चेहरा कमाल होगा। अल्लाहुम्मा।